আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের এসব জেলায় বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। তো বন্ধুরা, বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং কলকাতার আবহাওয়া এবং পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বুধবার তিনই সেপ্টেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস জানিয়েছেন, আগামীকাল সকাল নটার মধ্যে রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন ও তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পাঁচই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ছয়ই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রবিবার সাতই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
এবার দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়া। গত কয়েকদিনে অস্বস্তিকর গরমের পর অবশেষে স্বস্তি, ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে আজ থেকে আবহাওয়া ভোল বদল হতে চলেছে। দীঘা থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখার কারণে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষত হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। একই সঙ্গে উপকূলবর্তী এলাকাগুলিতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে কি তাপমাত্রা পারদ নামবে? আবহাওয়া দপ্তর বলছেন, দক্ষিণবঙ্গে এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তাই তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, যার ফলে গরম এবং অস্বস্তি দুটোই বজায় থাকবে। সপ্তাহান্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে শনিবার থেকে শুরু করে সোমবার পর্যন্ত এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গ থেকে বিভিন্ন ছবি দেখা যাচ্ছে উত্তরবঙ্গে। আগামী দুদিন উত্তরবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে, কিছুটা অস্বস্তিকর হতে পারে। এরপর থেকে তাপমাত্রা কিছুটা কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও উপরের দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। বিশেষত আলিপুরদুয়ার জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার থেকে বুধবার পর্যন্ত আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এই সময় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।